আপনি কি জানেন আপনার ফোনে একটা লুকানো সেটিং আছে, যেটা চালু করলে ইউআই স্মুথ হবে আর গেমিং ল্যাগ প্রায় অর্ধেক কমে যাবে? এই ফিচারটা চালু করলে আপনার ফোন আগের থেকে অনেক দ্রুত কাজ করবে। আর মজার ব্যাপার হলো, নব্বই শতাংশ মানুষ এটা জানে না। শুধু দুইটা সেটিং অন করলে ফোনের গ্রাফিক্স অনেক পরিষ্কার হয়, স্ক্রোলিং স্মুথ হয় আর গেম খেললেই পার্থক্য বুঝতে পারবেন।
সোজা সেটিংসে যান, তারপর স্ক্রল করে অ্যাবাউট ফোনে প্রবেশ করুন। এরপর স্ক্রল করে এখানে দেখবেন এমআইইউআই ভার্সন নামে একটা অপশন আছে। এখন ওই এমআইইউআই ভার্সনে সাতবার ট্যাপ করুন। আপনার ফোন যদি আলাদা হয়ে থাকে, তাহলে সফটওয়্যার ইনফরমেশন খুলুন। এখানে দেখবেন বিল্ড নাম্বার নামে একটা অপশন আছে। এখন ওই বিল্ড নাম্বারে সাতবার ট্যাপ করুন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র সাতবার। তারপরই আপনার স্ক্রিনে দেখাবে, "You are now a developer." এখন পেছনে ফিরে যান, দেখবেন নতুন একটা অপশন এসেছে, ডেভেলপার অপশনস।
সেখানে গিয়ে ফোর্স জিপিইউ রেন্ডারিং অন করে দিন। এটা দিলে ইউআই, অ্যানিমেশন, স্ক্রোলিং সব কিছু অনেক স্মুথ হয়ে যাবে। এবং four X M S S A on করুন। এটা দিলে গেমের গ্রাফিক্স শার্প হবে, জ্যাগড এজ কমবে আর গেম প্লে হবে আরও ক্লিন ও স্মুথ। এতে আপনার ফোনের স্পিড চোখে পড়ার মতো বেড়ে যাবে। এটাই হলো সেই গোপন ফিচার। ফোন স্মুথ লাগলে কমেন্টে ডান লিখুন, আর ডেভেলপার মোডের আরও গোপন বুস্ট সেটিং জানতে চাইলে কমেন্টে করুন।